প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত ছোট্ট তিনটি দোয়া পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে যেভাবে ক্ষমা করে দিয়েছিল, হযরত মুসা আলাইহিস সালামকে যেভাবে ক্ষমা করে দিয়েছিল এবং হযরতে ইউনুস আলাইহিস সালামকে যেভাবে ক্ষমা করে দিয়েছিল, আপনার জীবনের যৌবনের যত শক্ত কঠিন গুনাহ থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। তাই অবশ্যই আজকে শুক্রবারে আল্লাহর শেখানো এই তিনটি দোয়া পাঠ করবেন, একটি গুনাহও আপনার জীবনে আর থাকবে না। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর হওয়ার জন্যে, গায়েবী ধন সম্পদ পাওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, ঋণকে পরিশোধ করার জন্যে আল্লাহর নবীজি যে দোয়াটা শিখিয়ে দিয়েছেন, এ দোয়াটা পাঠ করলে আপনার ঋণ পরিশোধ হবে, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হবে। তাই অবশ্যই আপনারা সেই ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ধন সম্পদ টাকা পয়সা সব দান করবে, রিজিক দিবে, বৃষ্টির মতো রিজিক চলে আসবে ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করবেন। এবং মনের নেক আশাগুলো পূরণ হওয়ার জন্যে, অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা, কিন্তু পূরণ হয় না। নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনে যত নেক আশা নেক স্বপ্ন আছে, আপনি এই দোয়াটি পাঠ করে নেক স্বপ্নর জন্যে আশার জন্যে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সেই নেক বাসনা পূরণ করে দিবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ তাআলা তাই আপনাদেরকে দান করে দিবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আজকে শুক্রবার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি এই ছোট্ট আমলটি করুন ইনশাআল্লাহ। একা একা করতে হবে না, আমি নিজে আপনাদেরকে পড়িয়ে দেব। এই ভিডিওটাও দেখবেন আমার সঙ্গে সহিশুদ্ধভাবে। হযরত আদম আলাইহিস সালাম জীবনের গুনাহ ভুল হওয়ার, যে জীবনে ভুল করেছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, সেই দোয়াটা পাঠ করবেন। আল্লাহ ওয়াদা করে বলেছেন এভাবে ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে। হযরত ইউনুস আলাইহিস সালামকে যে ক্ষমা করেছিল যে দোয়াটা পাঠ করার কারণে, সে দোয়াটা পাঠ করবেন। আমার সঙ্গেই হযরত মুসা আলাইহিস সালাম যে ভুল করে দোয়াটি পাঠ করেছিল, আল্লাহ ক্ষমা করে দিয়েছে, আপনাকেও ক্ষমা করে দিবে। আপনি যত অন্যায় করেন, যত গুনাহ করেন, যত চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, গোপনে প্রকাশ্যে ছোট বড় কবিরা সগীরা সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তাই ভিডিওটা দেখতে থাকুন এবং আমার সঙ্গে আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপর জুলুম করেছেন, হয়তো বা গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে আছে আপনাদের উপরে। আল্লাহর কাছে আপনি প্রাণ খুলে ক্ষমা চাইতে হবে। আপনারা অনেকে বলেন, হুজুর কিভাবে ক্ষমা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে, আমরা তো জানি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যেভাবে ক্ষমা চাওয়ার কথা বলেছেন, নবী রাসূলরা যেভাবে আল্লাহর কাছে আমাদেরকে ক্ষমা চাইতে শিখিয়ে দিয়েছেন, ঠিক সেভাবে যদি আমরা ক্ষমা চাইতে পারি, মুহূর্তের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহ ক্ষমা করার জন্য প্রস্তুত, কিন্তু আপনি আমি মাপ চাই না। আজকে শুক্রবার, খুব গুরুত্বপূর্ণ দিন, শ্রেষ্ঠ দিন সপ্তাহের মধ্যে, দোয়া কবুলের দিন। আজকে যদি আপনি এই আমলটি না করতে পারেন, আপনার কপালটা পোড়া, আপনার ভাগ্যটা খারাপ। শয়তান দিবেন আপনাকে আমলটি করতে, কিন্তু আপনি করতে হবে। কারণ আপনি যদি নিষ্পাপ হয়ে যান, শয়তান তার গায়ের মধ্যে জ্বলবে। কারণ শয়তান শয়তানি আপনার মাধ্যমে করিয়ে আপনাকে জাহান্নামের মধ্যে নিতে চায়, আর আল্লাহ আপনাকে নিষ্পাপ করতে চায়। আপনি আল্লাহর পথে চলবেন, আজকের মধ্যেই নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, টাকা পয়সা নাই, খেতে পারেন না, চলতে পারেন না, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। সাহাবী বলেন, আমি আল্লাহর নবীজির সঙ্গে ছিলাম। আল্লাহর নবীজি মসজিদের মধ্যে একবার নামাজের ওয়াক্ত ছাড়া প্রবেশ করলেন। মসজিদের মধ্যে প্রবেশ করে দেখলেন একজন লোক বসে আছে, আর সেই লোকটাই হলো আনসারী সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর রসুল আশ্চর্য হয়ে গেলেন, বললেন, আবু উমামা, কি হয়েছে তোমার? নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদের মধ্যে একা একা বসে আছ, কি হয়েছে, কেন বসে আছ? আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আমার পরিবারের মধ্যে অভাব অনটন আছে, ঋণগ্রস্ত আছি, টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, দাবার নাই, ঘরের মধ্যে শান্তি লাগে না, আল্লাহর ঘরের মধ্যে বসে আছি, মনের মধ্যে শান্তি নাই গো রাসূল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তোমাকে আমি একটি ছোট্ট দোয়া শিখিয়ে দেব। এই দোয়াটি যদি পাঠ করতে পারো, মনের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ডিপ্রেশনকে দূর করে দিবে, সমস্ত মনের মধ্য থেকে তোমার পেরেশানি দুঃখগুলোকে দূর করে দিবে এবং তোমার যত ঋণ আছে আল্লাহ রাব্বুল আলামিন ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। শুধু তাই নয়, তোমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দিবে। তুমি ধনী হয়ে যাইবা, তোমার অভাব অনটন থাকবে না। তখন হযরত আবু উমামা আনসারী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি শিখিয়ে দিন, আমি আমলটা করতে চাই। যখন নবীজি এই দোয়াটা শিখিয়ে দিল, এই দোয়াটি পাঠ করতে লাগলো আবু উমামা। পাঠ করার পর পর আল্লাহ তাআলা চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আপনারা যারা ইনকাম করেন তারাও এই দোয়াটি পড়বেন, যাদের ছেলে সন্তান ইনকাম করে তারাও পড়বেন, যাদের হাজব্যান্ড ইনকাম করে দেশে বিদেশে চাকরিতে তারাও এই দোয়াটি পড়বেন, এবং যাদের ঘরের মধ্যে অভাব অনটন ছাড়েই না তারাও আজকে এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। আপনাদের মনের মধ্যে যার যে স্বপ্ন, যার যে আশা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকের দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দোয়া করবেন সেই দোয়াই কবুল মঞ্জুর হয়ে যাবে, যেই দোয়া করবেন। কারণ নবীজি ওয়াদা করে আল্লাহর কসম করে বলেছেন। নবীজি বলেছেন, একজন সাহাবী আল্লাহর কাছে দোয়া করতেছিল, দোয়া করার এক পর্যায়ে এই দোয়াটি পাঠ করলো, পাঠ করার কারণে নবীজি বললেন, ও আমার পাশের সাহাবীরা শুনে রাখো, এই ব্যক্তি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করার সময় এই দোয়াটি পাঠ করেছে, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কাছে এই ইসমে আজম ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটা পাঠ করে যা চাইবে তাই পাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবে তাই আল্লাহ তাআলা দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন, সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আজকে চাইতে হবে, আজকে জুমার দিন চাইবেন আর কবুল হয়ে যাবে। আজকে জুমার দিন হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করেছিল। আজকে জুমার দিন গন্দম খাওয়ার অপরাধে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছিল। আজকে জুমার দিনই অনেক বছর পর্যন্ত কান্নাকাটি করার পর আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাইতে জুমার দিনই আল্লাহ তাওবা কবুল করেছে। এই জুমার দিনই হযরত আদম আলাইহিস সালাম মা আলাইহিস সালামকে একসঙ্গে সাক্ষাৎ হয়েছিল আরাফার ময়দানে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করবেন। আমি এক্ষুনি আপনাদেরকে পাঠ করিয়ে দেব। মনে প্রাণে বিশ্বাস করে আমলটি করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন, তবে মন থেকে আপনাকে পড়তে হবে দোয়াগুলো। আজকে শুক্রবার, যা চাইবেন তাই পাবেন, শ্রেষ্ঠ দিন। প্রিয় দিনী ভাই এবং বোনের, আমলটি শুরু করে দিলাম। আমলটি করার সময় আপনি কারো সঙ্গে কোনো কথা বলতে পারবেন না। আজকে শুক্রবার দিন অথবা রাত, যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আপনি একটিবার দরুদ শরীফ পাঠ করতে হবে, মনে প্রাণে বিশ্বাস করে এবং নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আপনি দরুদ শরীফটা পাঠ করবেন। দরুদ শরীফটা পাঠ করবেন মনে প্রাণে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে। একবার দরুদ শরীফ পাঠ করলে দশটি রহমত নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়, দশটি নেকি লেখা হয়, দশ এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হয়। সকলে বলি সুবহানাল্লাহ। এত লাভ দুরূদ শরীফ পাঠ করলে, এত লাভ, এত লাভ। তাই অবশ্যই দুরূদ শরীফটা পাঠ করবেন ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে আমার সঙ্গে পাঠ করুন একটিবার।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। হয়ে গেল। দুই নম্বরে হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে যেই দোয়াটা বলে কান্না করেছিল, যেই দোয়াটার মাধ্যমে দোয়া করে আল্লাহ ক্ষমা করে দিয়েছিল, আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন আদম এভাবে ক্ষমা চাও। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহর শেখানো দোয়াটা আদম আলাইহিস সালাম পাঠ করেছিল আর আল্লাহ ক্ষমা করে দিয়েছিল। আল্লাহ বলেন শুধু আদম নয়, আদমের সন্তান যতজন আছে আমার কাছে এভাবে ক্ষমা চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে তাদের ভুলগুলোকে ক্ষমা করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন সেই ছোট্ট দোয়াটা, পড়ুন আমার সঙ্গে, এবং প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পেয়ে যাবেন, কারণ এটা কোরআন। আদম আলাইহিস সালামের দোয়াটি পাঠ করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এবং হযরত মুসা আলাইহিস সালাম যে ভুল করে তিনার হাতের আঘাতে একজন মানুষ মারা গিয়েছে, তারপর আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে দোয়া করেছে, আল্লাহ শিখিয়ে দিয়েছে মুসা এইভাবে আমার কাছে ক্ষমা চাও, এভাবে ক্ষমা চেয়েছে, আল্লাহ ক্ষমা করে দিয়েছে। আপনি এখন মুসা আলাইহিস সালামের সেই দোয়াটা পাঠ করবেন এবং আল্লাহর কাছে মনে মনে ওয়াদা করবেন যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, তুমি ক্ষমা করে দিও। এই মনের মধ্যে নিয়তটা রাখতে হবে যে আর কখনো গুনাহ করব না। হুম মুসা আলাইহিস সালামের দোয়াটা পাঠ করুন একবার। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। সর্বশেষ গুনাহ মাফের দোয়া হযরত ইউনুস আলাইহিস সালামের দোয়াটা পাঠ করুন। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে চলে গিয়েছিল, সমুদ্রের অতল তলদেশের গভীরে অন্ধকারে গিয়েছিল। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে দোয়াটা পাঠ করেছিলেন, আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামকে মাফ করে দিয়েছিলেন। দোয়াটা পাঠ করুন, দোয়া ইউনুস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সমস্ত গুনাহ মাফের দোয়া শেষ হয়ে গেল। এখন গাইবী ধন সম্পদ পাওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে দোয়াটি আপনারা পাঠ করুন আমার সঙ্গে। নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের অভাব অনটন দূর হয়ে যাবে, ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দেবে, যা চাইবেন তাই পাবেন, আল্লাহ রিজিকে ধন দৌলতে বরকত দান করে দিবে। পাঠ করুন এই দোয়াটা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সর্বশেষ মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পাঠ করুন। ইসমে আজম, নবীজি বলছেন মনের আশা পূরণ হবেই এ দোয়াটি পাঠ করে, যে কোনো দোয়া করবে। আল্লাহুম্মা ইন্নী, বলুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শ্রেষ্ঠ আমলটা করে ফেলেছেন। আবারও সর্বশেষ দুরূদ শরীফটা পাঠ করুন একটিবার। এই দুরূদ শরীফটা, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে মুনাজাত করুন, আল্লাহ কবুল করবে, জীবনের গুনাহগুলো ক্ষমা করবে ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয়া আল্লাহ রাব্বুল আলামিন, আজকে শুক্রবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা যখনই আমলটি করেছে, ভিডিওটা দেখেছে, মাবুদ ও আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তুমি আমলকে কবুল করো। তোমার বান্দা বান্দিরা জীবনের সমস্ত গুনাহের জন্য আল্লাহ ক্ষমা চেয়েছে, মাপ চেয়েছে, তুমি যেভাবে বলে দিয়েছো সেই দোয়াগুলো পাঠ করেছে। আর কখনো গুনাহ করবে না, আর কখনো পাপের দিকে যাবে না, আর কখনো গুনাহের দিকে যাবে না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, নিষ্পাপ গুনাহ মাসুম বানিয়ে দাও। একটা গুনাহও আল্লাহ তাদের সঙ্গে তুমি রাইখো না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হওয়ার জন্য তোমার বান্দা বান্দিরা খুব কষ্টে আছে মাবুদ। পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির দোয়াটা পাঠ করেছে, ইসমে আজম পাঠ করেছে। আল্লাহ অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়াটা যে পাঠ করলো, আল্লাহ তুমি কবুল করো। পরিবার সংসার থেকে অভাবকে দূর করে দাও। সংসারের মধ্যে যারা ইনকাম করে, যারা কামাই করে, আল্লাহ তাদের সকলের বরকত দান করো, রিজিকে স্বাস্থ্যকে সুস্থ রাইখো, সর্বপ্রকার বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজতে রাইখো। আল্লাহ সকলকে তুমি ধনী বানিয়ে দাও। আল্লাহ সকলকে তুমি গায়েবী ধন সম্পদের রিজিক দাও, বৃষ্টির মতো রিজিক দাও। জীবনে একটিবার হইলেও মক্কা মদিনায় যেতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। গরিব অসহায় মসজিদ মাদ্রাসায় টাকা পয়সা দান করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যার মনের মধ্যে যে আশা আছে, যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আল্লাহ মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে তুমি পূরণ করো। মনের নেক স্বপ্নগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও। মনের ব্যথাগুলোকে দূর করে মনের মধ্যে প্রশান্তি দান করে দাও। আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও, পর্দা নিশিনওয়ালা বানিয়ে দাও, তোমার পছন্দের বান্দি হিসেবে কবুল ও মঞ্জুর করো। জীবনের সমস্ত বড় বড় ছোট গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। অতীতের সব পাপের অধ্যায়টা আল্লাহ তুমি মুছে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, যাদের সন্তান নাই সন্তান দাও। আয় আল্লাহ, তোমার পথে চালাবে, তোমার পথে রাখবে আল্লাহ। যাদের সন্তান হচ্ছে না আল্লাহ তুমি সন্তান তাদেরকে দান করে দাও।
আখেরি তামান্না, ও আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে আল্লাহ, সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আল্লাহ আপনাদেরকে সব সময় ভালো রাখুক এবং সব সময় সুস্থভাবে যাতে এই আমলগুলো করতে পারেন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের নেকাশাগুলো পূরণ করুক। জীবন একবার হইলেও আল্লাহর ঘর খানায় কাবাকে স্পর্শ করে ধন্য হতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। আজ এ পর্যন্তই। পরবর্তীতে যদি প্রত্যেকটা ভিডিও পেতে চান, অবশ্যই এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে আর সাবস্ক্রাইব করতে হবে না। সাবস্ক্রাইব যদি না করে থাকেন, এক্ষুনি আপনারা ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে তারপর ছোট্ট একটা বেল আসলে বেল আইকনকে অল করে দিবেন। তাহলে যখনই আমরা ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনারা দেখে আমল করে ধন্য হতে পারবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।